ফেনীর মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান হত্যার ঘটনা পূর্ব পরিকল্পিত। হত্যার সাথে জড়িত ১৩ জনের সংশ্লিষ্টতা পাওয়া গেছে। পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন পিবিআইয়ের তদন্তে এসব তথ্য উঠে আসে। রাজধানীর ধানমন্ডিতে পিবিআই সদর দপ্তরের সংবাদ সম্মেলনে জানানো হয়, এরই মধ্যে গ্রেপ্তারকৃত আসামিরা হত্যাকাণ্ডের দায় স্বীকার করেছেন। রিপোর্ট করছেন জিএম তসলিম।
অধ্যক্ষ সিরাজউদ্দৌলাকে হেয় প্রতিপন্ন করা এবং শাহাদাত হোসেন শামীম নামের এক যুবকের প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করায় গত ৫ এপ্রিল নুসরাত জাহানকে হত্যার সিদ্ধান্ত নেন নুরুদ্দিন ও শাহাদাত সহ কয়েকজন। পিবিআই সদর দফতরে সংবাদ সম্মেলনে সংস্থার প্রধান বনজ কুমার মজুমদার এই তথ্য জানান।
সেই SM সিরাজউদ্দৌলার মুক্তির যারা পক্ষে ছিলেন, 4 তারিখে জেলখানায় তার সাথে দেখা করেছে। 5 তারিখে ওখানকার দুইটি হোস্টেল আছে, এখানে ছিলেন নুরুদ্দিন, শাহাদাত হোসেন শামীম, জাবেদ হোসেন, হাফেজ আব্দুল কাদের এবং আরও একজন আমরা নাম পেয়েছি। এরা পরিকল্পনা করে রাফিকে পুড়িয়ে মারা হবে, এই সিদ্ধান্ত তারা নেয়।
তিনি বলেন, গত ৫ এপ্রিল নুসরাতের মায়ের দায়ের করা মামলা তুলে না নেয় পরিকল্পিতভাবে বোরকা পরিহিত চারজন তার শরীরে আগুন দেন। হত্যা মামলায় এজাহারভুক্ত আসামি ৮ জন হলেও এখন পর্যন্ত গ্রেপ্তারকৃতদের মধ্যে ৯ জনকে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডে নিয়েছে পিবিআই।
একটি মেয়ের দায়িত্ব পড়ে 3টা বোরকা আনা এবং কেরোসিন আনা। সে শাহাদাত হোসেন শামীমের কাছে হস্তান্তর করে। পরীক্ষা শুরুর কিছুক্ষণ আগে এই প্ল্যান আলা মহিলা মেয়েদের মধ্যে একজন সে গিয়ে প্ল্যান অনুসারে রাফিকে বলে যে নিশাতকে উপরে মারতেছে এবং ওখানে গিয়ে সে আটকিয়ে যায়। তার ওড়না দিয়ে বেঁধে ওখানে কিন্তু চিৎকার করলে শোনা যায় না, এটা খুব বড় ক্যাম্পাস, এবং আগুন লাগিয়ে তারা নেমে যায়। এই পুরো জিনিসটাই হলো চারজন ছাদে উঠেছে, যে বোরকা এবং কেরোসিন নিয়ে আসছে সেও ছাদে উঠেছে, যে ডাকছে সেও অপারেশনের অংশ, যারা গেট পাহারা দিছে সব করছে এরাও অপারেশনের অংশ।
ওই নৃশংস ঘটনার সাথে জড়িতদের দ্রুত আইনের আওতায় আনা হবে বলেও জানান পিবিআই প্রধান।
জায়গা থেকে কথা বললে Cotton room, আমরা এই জন্য সবসময় ব্রিফিং।
GM Taslim, ATN Bangla, Dhaka.
মাদ্রাসা ছাত্রী নুসরাত হত্যায় জড়িতদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজও মানববন্ধন কর্মসূচি করেছে বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন। জাতীয় প্রেসক্লাবের সামনে আয়োজিত এসব মানববন্ধনে বক্তারা বলেন, রাজনৈতিক ও প্রশাসনিকভাবে কেউ ওই হত্যাকাণ্ডে সহযোগিতা করলে তাদেরও বিচারের আওতায় আনতে হবে। বিস্তারিত জানাচ্ছেন মনির হোসেন তপু।
ফেনীর মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফি হত্যার বিচারের দাবিতে সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে এসব মানববন্ধন কর্মসূচির আয়োজন করা হয়। এ সময় এ হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়ে দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান বক্তারা।
যারা সন্ত্রাস, জঙ্গিবাদ, ধর্ষণ, হত্যার সঙ্গে জড়িত তারা কখনো কোনো দলের সদস্য হতে পারে না। যিনি দায়ী তাকে শাস্তি ভোগ করতে হবে।
স্পেশাল ট্রাইব্যুনাল গঠন করে এদের ফাঁসির রায় কার্যকর করে বাংলার মানুষকে এবং ফেনীর মানুষকে মুক্তি দেওয়ার জন্য।
ফেনীকে কলঙ্ক মুক্ত করার জন্য ওই সিরাজউদ্দৌলা গংদের ফাঁসির রায় কার্যকর করে ফেনীর হারানো ঐতিহ্য আবার ফিরে আনতে হবে।
এদিকে অনলাইন অ্যাক্টিভিস্ট ফোরাম আয়োজিত মানববন্ধনে নুসরাতের খুনিদের ৯০ দিনের মধ্যে বিচার করার দাবি জানানো হয়।
আমাদের দাবি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যে মোয়াজ্জেম ওসিকে যেন খুব শীঘ্র আইসিটি আইনের ২৬ ধারায় প্রসিকিউট করা হয়, কারণ সে ইলিগালি বেআইনিভাবে ভিডিও তুলেছে। ফাঁসি হবে দৃষ্টান্তমূলক সাজা, যাতে এই ধরনের অপরাধ আর কেউ করার সাহস না পায়।
আইন বহির্ভূতভাবে নুসরাতের ভিডিও ধারণ করায় ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের ২৬ ধারা অনুসারে মামলা করারও দাবি জানান তারা। মনির হোসেন তপু, এটিএন বাংলা, ঢাকা।
ফেনীর মাদ্রাসা ছাত্রী নুসরাত হত্যার প্রধান আসামি সিরাজউদ্দৌলার আশ্রয়দাতা স্থানীয় আওয়ামী লীগ নেতাকেও বিচারের আওতায় আনার দাবি জানিয়েছেন ১৪ দলের সমন্বয়ক মোহাম্মদ নাসিম। রাজধানীতে বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের আলোচনা সভায় তিনি এ দাবি জানান। এ প্রসঙ্গে তিনি বলেন, ওই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের প্রত্যেকেই দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। সাম্প্রতিক সময়ের বিভিন্ন নারী ও শিশু নির্যাতনের ঘটনা দ্রুত বিচার দাবি করেন তিনি। মোহাম্মদ নাসিম বলেন, প্রয়োজনে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে এসব অপরাধের বিচার ত্বরান্বিত করতে হবে।
আওয়ামী লীগের একজন নেতা একে প্রশ্রয় আশ্রয় দিয়েছে। এই সমস্ত আওয়ামী লীগ লোক হচ্ছে ক্রিমিনাল, এরা কোনো আওয়ামী লীগ করতে পারে না, জীবনে কোনো আওয়ামী লীগ করে নাই, আওয়ামী লীগ বিশ্বাসও করে না। এই সমস্ত লোককেও এই খুনির সঙ্গে একসঙ্গে বিচার করতে হবে, শাস্তি দিতে হবে, কোনো ছাড় দেওয়া যাবে না। এমন কোনো লোক নাই কয়েকটা ক্রিমিনাল ছাড়া যারা এই হত্যার বিচার চায় না। শুধু এই নুসরাত হত্যারই নয়, সাম্প্রতিককালে বিভিন্ন সময় যে হত্যাগুলো ঘটেছে, বিশেষ করে নারী এবং শিশু হত্যা, তার ট্রাইব্যুনাল করে বিচার দ্রুত করার ব্যবস্থা করেন।